কলকাতার বুকে গড়ে ওঠা মলগুলোর কথা মনে পড়লেই আমাদের কিন্তু মাথায় আসে অ্যাক্রোপলিসের কথা। হ্যাঁ, দক্ষিণ Kolkata য় acropolis mall সবারই জানা। আজকে acropolis মলের নবম জন্মদিন, তো 9th ইয়ারে কিভাবে তারা বার্থডে সেলিব্রেশন করছে, কারা কারা এসেছে, সব কিছুই আপনাদের দেখাবো, চলুন।
We are feeling great on behalf of Acropolis. I thank all our patrons who have been coming here regularly, making this mall as part of their life. There are people who, if the mall is not open one day, they feel something is lost.
Thank you so much team.
And the mall is becoming the nerve center for this entire area.
আমরা চলে যাই আমাদের পরবর্তী পারফরমেন্স এবং Trisha ম্যামের টিম থেকে এই মুহূর্তে মঞ্চে it's Ayantika Roy এবং Tannishtha Roy.
It is just not the mall business, but also the nearby shops and outlets. They all are largely dependent on the patrons coming to the mall.
তাহলে আপনাদের দেখালাম acropolis মলের নবম যে জন্মদিন, তার celebration কিভাবে হলো।
পিছিয়ে নেই, কিন্তু তার আগে definitely there is one very special organization we would love to talk about.
উপস্থিত ছিল এই acropolis মলের chairman Sushil Mohta এবং স্পেশাল গেস্ট হিসেবে উপস্থিত ছিল পথ চলা এনজিও।
পথ চলা শুরু 1997-এ।
তারা ছোট ছোট বাচ্চাদের নিয়ে একটা সুন্দর সেলিব্রেশন আমরা দেখলাম।
হ্যাঁ, আমি কথা বলছি পথ চলার ব্যাপারে এবং পথ চলা 1997 থেকে তাদের জার্নি এগিয়ে নিয়ে চলেছে সেই সব বাচ্চাদের সাথে যারা রাস্তায় অথবা
আশা করব এইরকমভাবে acropolis mall আরও অনেক এগিয়ে যাবে। এরকম আরও পর্ব দেখতে আপনারা চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।